শর্টকাট নাম্বার 4, অনেক ইন্টারেস্টিং একটা শর্টকাট। এখানে দেখতেছো যদি লিমিটের power x to the power n minus a to the power n R x tends to infinity আছে, ঠিক আছে, আর নিচে কি আছে x minus a, এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে কি হবে? আচ্ছা, এই ক্ষেত্রে কি করা যায়? আচ্ছা, আমি তোমাদের একটু বলে দিই, এই কোশ্চেনটা একটু ভুল আছে, এখানে ইনফিনিটি হবে না, এখানে এ হবে, ঠিক আছে, এখানে কি হবে, এ হবে। ওকে ভাইয়া, সেই ক্ষেত্রে হবে দেখো এই x এর পাওয়ার ভাগ এই নিচের x এর পাওয়ার, এই যে নিচের x এর পাওয়ার কি 1, এই যে 1 ইন্টু এ, মানে তোমার এই লিমিটে যে মান থাকবে এইখানেও সেই মান থাকবে, এখানে এ হবে, একটু তোমরা কারেকশন করে নাও, এখানে এ হবে, তাহলে এই লিমিটের যে পাওয়ার থাকবে এইখানেও সেই পাওয়ার থাকবে, তাহলে এই সূত্রে পড়বে। তাহলে কি হবে, উপরে হলো n, নিচে হলো 1, তাহলে n by 1, আর এইখানে লিমিটের যে পাওয়ার এখানে যে মান সেইটা এখানে বসে যাবে। তারপরে কি হবে, এই যে n by 1 দ্বারা ভাগ করলে ওইটাই তোমাকে বিয়োগ করতে হবে n minus 1, তাহলে কিন্তু তোমার অ্যান্সার হয়ে যাবে। ওকে ফাইন, আমরা একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আশা করি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে তোমরা। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে নিই, একটা কোশ্চেন লিখে ফেলি আমরা এখানে, আসো একটা কোশ্চেন লিখে ফেলি, limit x tends to a, কোশ্চেনটা ফটাফট তুলে ফেলো, x to the power 9/2, একটু কঠিন দিই, হ্যাঁ এত সহজ না দিই যেন ক্যালকুলেশন একটু কঠিন হয়ে যায়, বেশি কঠিন না, তোমরা পারবা, আমি আশা করি তোমরা পারবা, ঠিক আছে। আর নিচে কি হবে, root over x minus root over a, মানে আমি একটু ডিফারেন্ট করে দিলাম জাস্ট, বেশি ক্রিটিক্যাল না, বাট আমরা পারবো, ঠিক আছে। আচ্ছা দেখো অ্যাকচুয়ালি এখানে উপরে একটা পাওয়ার আছে, এখানে একটা পাওয়ার আছে, এখানে লিমিটের পাওয়ার x, এখানে লিমিটের x এর পাওয়ার a, এখানে a আছে, এটা আমাদের মিলে গেছে। এই যে x এর পাওয়ার 9/2, এর পাওয়ার 9/2, x এর পাওয়ার n ছিল, এর পাওয়ার n ছিল, তাহলে এই পাওয়ার পাওয়ার মিলে গেছে, তাইলে আমাদের এই ফর্মুলায় পড়ে যাচ্ছে। সোজা কথা, এই যে লিমিটের x এর পাওয়ার যেটা আমাদের এখানে সেই মানটা থাকবে। ওকে, সেকেন্ড হলো x এর এখানে এই 9/2 পাওয়ার আর a এর পাওয়ার সেম হবে, তাইলে তোমার এই সূত্রে খেটে যাবে। কিন্তু বলবো ভাই এখানে তো রুট আছে, তাহলে আমি কি করবো, এখানে তো আমার একটা পাওয়ার ছিল x to the power a 1 ছিল, এখানে তো আমার রুট আছে, তাহলে আমার এখানে তো কোনো পাওয়ার নেই, আছে লুকায় আছে, পাওয়ার লুকায় আছে। দেখো বুঝো, এটাকে তুমি সিম্পলিফাই করে এভাবে লিখতে পারো, limit x tends to a, okay, আর এখানে কি করতে পারো, x to the power 9/2 রাখো, এখানে মাইনাস a 9/2 রাখো, আর এই যে নিচে যেটা দেখতেছো এই রুটকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, রুট x কে আমরা x to the power half লিখতে পারি, এটা কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। তাহলে আমরা এখানে রুট x কে কি লিখবো, x to the power half লিখবো, root x K x to the power half লিখবো, আর এখানে root a K a to the power half লিখবো। তাহলে দেখো এই পাওয়ার এই পাওয়ারও মিলে গেল, উপরের পাওয়ার উপরের পাওয়ার মিলে গেল, x এর মান এখানের মান মিলে গেল। তাইলে কি হবে, এবার সূত্র খাটাই ফেলো, সূত্র খাটাই ফেলো, কি হবে এবার আমাদের সূত্রটা ছিল কি, এই উপরের পাওয়ার ভাগ নিচের পাওয়ার, উপরের পাওয়ার ভাগ নিচের পাওয়ার, তাহলে উপরের পাওয়ার কত 9/2, ভাগ নিচের পাওয়ার, নিচের পাওয়ার কত? হাফ, ইনটু এই লিমিটে যে মান দেয়া থাকবে বা এইখানে যে মান দেয়া থাকবে সেটা। এবার এইটার পাওয়ারটা কি হবে? এই যে উপরে যেটা লিখছো 9/2 মাইনাস নিচে যেটা লিখছো হাফ। শেষ, অঙ্ক শেষ, অঙ্ক এখানেই শেষ। এবার জাস্ট ক্যালকুলেশন করলে হয়ে যাবে। আচ্ছা, এটা ভাগ উল্টে যদি গুণ হয়ে যায় তাহলে এই 2 এই 2 কাটা যায়, তাহলে কত থাকে? 9 থাকে। আর এখানে এ এর জায়গায় থাকবে, আর এখানে কত হবে? এটা যদি লসাগু করো এখানে নিচে হবে 2, আর 2 2 কেটে গেলে এখানে থাকে 9, আর এখানে 2 2 কেটে গেলে থাকে 1। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 9, উপর হচ্ছে 8 আর নিচে 2, তাহলে কত হবে? 9 a to the power 4। এইটাই আমাদের অ্যান্সার।